আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV24-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব যে আমরা আসলে এই যে আপনাদের কাছে ডাব বিক্রি করি, এই ডাবগুলো সংগ্রহ করতে যে আমাদের কত কষ্ট হয় সেই চিত্রটা কিন্তু আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখেন এক ভাই গাছে উঠছে, উনি অলরেডি কিছু ডাব কাটছে, এখন কেটে কিন্তু উনি নিচে নামছে। এখন দেখবেন এই যে ডাবগুলো কাটার পর আরও অনেকগুলো কাজ আছে, যেমন এই ডাবটাকে এখন আপনার সরতে হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এক ভাই, উনি কিন্তু এই যে রশি ধরে, উনি কিন্তু রশি ধরতে হয়, এক ভাই গাছে উঠে। অনেকগুলো প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু ডাবগুলো আমাদের কাছ থেকে পান। মানে সাপোজ আপনারা ভাবেন যে আমি অর্ডার দিয়ে দিচ্ছি, মাল দিচ্ছে না কেন তাড়াতাড়ি, কিন্তু না, মালটা দিতে কিন্তু একটু সময় লাগে। এই দেখেন এই মালগুলো সাইজ করতেছে এবং প্রত্যেকটা ছড়াই কিন্তু এইভাবে সাইজ করতে হয়, এবং সাইজ ছাড়া যদি আপনাকে মাল দেয় তাহলে তো মালটা খারাপ দেখা যাবে। আর ভাই আমি একটা কথা সবসময় বলে থাকি যে আমার কোনো মিডিয়া নাই, কোনো ভাইয়া নাই, কোনো কমিশন এজেন্ট নাই। আমি সরাসরি নিজে মাল সংগ্রহ করি এবং সরাসরি আপনাদের হাতে কিন্তু মাল পৌঁছে দিয়ে থাকি। এটার কারণ হচ্ছে যে দেখেন, আমি যখন মালটা সংগ্রহ করি, আর যদি সরাসরি আমি নিজে সংগ্রহ করি তাহলে কিন্তু আমি 2 টাকা কমে নিতে পারি এবং আপনাদেরকে 2 টাকা কমে বিক্রি করতে পারি আপনাদের কাছে। তো এইভাবেই মূলত আমি মাল সংগ্রহ করে থাকি। তো ভিউয়ার্স, কারো যদি মালের দরকার হয়, কারো যদি মালের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 01820923472, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। কারো যদি মাল লাগে, যদি বেশি পরিমাণ মাল লাগে, সাপোজ ধরুন আপনার 1000 2000 যে বেশি পরিমাণে যদি মাল লাগে তাহলে আপনারা কিন্তু সরাসরি আমার জায়গাতে আসবেন। আর যদি কারো 100 পিস, 200 পিস, 50 পিস, 300 পিস এরকম প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদেরকে মাল জায়গা মতো পাঠিয়ে দেবো। এবং ভিউয়ার্স, দীর্ঘদিন থেকে এই ব্যবসা করে আসতেছি এবং আল্লাহ হায়াত যতদিন রেখেছেন ততদিন এই ব্যবসাটাই করব এবং চাচ্ছি ব্যবসার মাধ্যমে নিজের জীবিকা তৈরি করার জন্য এবং এই ব্যবসার পাশাপাশি যেন আরও 10 জন লোক ব্যবসাটা শিখে কাজ করে খেতে পারে, সেজন্যই আমি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা খুলে দিয়েছি। দেখেন আসলে এই যে আমি 100 পিস মাল কিন্তু পাঠাই, 50 পিস মাল পাঠাই, 200 পিস মাল পাঠাই, এগুলাতে কিন্তু আমার এখান থেকে আপনার এই যে জেলা পর্যন্ত নিয়ে যেতে একটা খরচ আছে, সব কিছু মিলে কিন্তু আমাদের কস্টিং কিন্তু মিলে না। তারপর আমি দিচ্ছি। বিয়ে দেখতেছেন আমাদের ডাবগুলো আমরা কীভাবে সংগ্রহ করে থাকি। এই যে এক ভাই গাছের আগায় উঠেছে, এই যে দেখেন গাছের আগায় উঠেছে, এখন সে এই যে পানার মধ্যে দড়ি বাঁধতেছে এবং একজন কিন্তু দড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
এখন উনি ফিটটা কাটবে, উনি এখান থেকে দড়ি রশিটা ছাড়বে। এই দেখেন, এইভাবে মূলত আসলে আমরা মূলত ডাবটা সংগ্রহ করে থাকি। ডাব সংগ্রহ করতে অনেক কষ্ট আছে ভাই আসলে, তারপরেও ব্যবসাটা আমরা করি দীর্ঘদিন ধরে, এটা তার ফেলে দেওয়া যায় না। কিন্তু ডাবটা অনেক কষ্ট করে কিন্তু সংগ্রহ করতে হয়। দেখেন এই যে এইভাবে মূলত আমরা অর্গানিকভাবে ডাব সংগ্রহ করে এবং একদম সরাসরি আপনাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। এবার কাজ হচ্ছে এখন উনি এই সরাটাকে এটা দড়ি থেকে খুলবেন, খুলে এটাকে সাইজ করার জন্য পাশে রাখবেন। তো ভিউয়ার্স, যাই হোক, যদি কারো মালের প্রয়োজন যদি হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাইজ অনুযায়ী মাল পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়। আর আমি সর্বশেষ বলবো যে যেসব ভাইরা বেশি পরিমাণে মাল নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে আসবেন ভাই, কারণ বর্তমানে কিন্তু ফেসবুক বলেন ইউটিউব বলেন বাটপাড়ার কিন্তু অভাব নাই, বাটপাড়াই বেশি, এসব অনলাইনে বাটপাড়িতেই বেশি। কারণ এমন লোক আছে বলবো যে ভাই এই ডাবের দাম এখানে তো বেশি রে, ডাবের দাম তো আমার কাছে আর অনেক কম। তারপরে তাহলে কত ডাবার ফিজ হলো 40 টাকা। আমরা চিন্তা করলাম কিন্তু মোহন ভাই বলছে 70 টাকা বা 60 টাকা, এখন এখানে এই লোক বলতেছে 40 টাকা, তাই ঠিক আছে এই লোকের কাছে বায়না দিই। পরে যখন আমরা ডাবার বায়না দিবেন দেখবেন যে শালার পুঁতে আমরা দেখবো যে ফোনই ধরে না, ফোনটাই বন্ধ করে রেখে দিবে, বুঝছেন? এবং এদের কারণে কিন্তু আমাদের কিন্তু অনেক সমস্যা হয়। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের কারো যদি মালামাল লাগে সরাসরি আপনারা আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, মিতালি বাজার, হায়দ্রাগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। সরাসরি এসে দেখে শুনে মালগুলো নিয়ে যাবেন যদি যাদের বেশি মালের প্রয়োজন হয়। আর অনেকে আছে 100-200 মালের প্রয়োজন, তারা না আসলেও চলবে। তা আপনারা আমাদেরকে ফোন অর্ডার দিয়ে দিবেন, আমরা ট্রান্সফার ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। এবং কারো যদি নারকেলের প্রয়োজন হয়, মরিচের প্রয়োজন হয়, সুপারির প্রয়োজন হয়, তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রোডাক্টগুলো আছে, আমরা আপনাদেরকে দিতে পারবো। ভিউয়ার্স, ভালো লাগলে আমাদের চ্যানেলটি